Bangladesh এ বজ্রপাতের ঝুঁকি নিয়ে সম্প্রতি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের দুজন শিক্ষকের একটি গবেষণা প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়, দেশের কৃষিখাতে বজ্রপাত উদ্বেগজনক হয়ে উঠেছে। বিশেষ করে কৃষির জন্য পিক মৌসুম ধরা হয় এপ্রিল, মে ও জুন মাস। এ তিন মাস আবার বজ্রপাতেরও পিক সময়। বজ্রপাতে কৃষকের মৃত্যু পরোক্ষভাবে কৃষিতে প্রভাব ফেলছে। বজ্রপাত কৃষিতে কী ধরনের প্রভাব ফেলছে তা বিশ্লেষণ করতে গিয়ে গবেষণা বলা হয়েছে, দেশের কৃষির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলাগুলোই বজ্রপাতের হটস্পটে পরিণত হয়েছে। দেশের কৃষি নির্ভর জেলাগুলো বজ্রপাতের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। জেলাগুলো হলো সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, দিনাজপুর, পঞ্চগড়। এছাড়া ঢাকা, রাঙামাটি ও খাগড়াছড়ি বজ্রপাতের জন্য ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করেছেন গবেষকরা। গবেষক দলের সদস্য কুয়েটের আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং বিভাগের সহকারী অধ্যাপক তন্ময় মজুমদার বণিক বার্তাকে বলেন, আমরা পর্যবেক্ষণ করেছি যে বজ্রপাত সরাসরি কৃষিখাতে কর্মরত মানুষদের প্রভাবিত করছে। বোরো ধান ঘরে তোলা ও আমন ধান চাষের জন্য এপ্রিল থেকে জুনই সবচেয়ে উপযুক্ত সময়। এ সময় Bangladesh এ বজ্রপাত সবচেয়ে বেশি ঘটে, ফলে মাঠে কাজ করা কৃষকরা বেশি ঝুঁকিতে থাকেন। এজন্য বজ্রপাতের মৃত্যুহার কৃষকদের মধ্যেই বেশি দেখা যায়। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার উপাত্তে দেখা গেছে, বজ্রপাতের ঘটনা সাধারণত ভোরবেলা, বেলা এগারোটা থেকে একটা এবং বিকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে বেশি ঘটে। এ সময় কৃষকরা মাঠে কাজ করেন। তাছাড়া কৃষির জন্য গুরুত্বপূর্ণ যেসব জেলা রয়েছে সেগুলো বজ্রপাতের জন্য অন্যতম হটস্পট হিসেবে চিহ্নিত হয়েছে। বজ্রপাতে কৃষকদের মৃত্যু থেকে বাঁচাতে প্রয়োজন সচেতনতা সৃষ্টি করা এবং বিস্তৃত এলাকা জুড়ে থাকা জমিতে বজ্রপাত প্রতিরোধী আশ্রয়স্থল গড়ে তোলা, যাতে বজ্রপাত শুরু হলে কৃষকরা সেখানে দ্রুত আশ্রয় নিতে পারেন। কৃষি বিশেষজ্ঞরা বলছেন, এপ্রিল থেকে জুন এই তিন মাস দেশে কৃষির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ সময় বোরো শস্য কাটা হয়, এরপরই আমন ও আউশের জন্য জমি প্রস্তুত ও ধান রোপণ করা হয়। এছাড়া গ্রীষ্মকালীন সবজি ও ফলের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। বজ্রপাতের হটস্পট হিসেবে চিহ্নিত সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, সিরাজগঞ্জ, শেরপুর, গাইবান্ধা, দিনাজপুর ও পঞ্চগড় জেলা দেশের কৃষিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সুনামগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ওমর ফারুক বণিক বার্তাকে বলেন, দেশের যেসব এলাকা কৃষিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সেখানে যদি বজ্রপাতে কৃষকের মৃত্যু বাড়তে থাকে তাহলে একসময় কৃষিতে আগ্রহী লোক পাওয়া যাবে না। কৃষকরা আমাদের কাছে আসেন, তাদের আশঙ্কার কথা বলেন, এক্ষেত্রে আমরা তাদের সচেতন করি, কিন্তু কার্যকর পদক্ষেপ নিতে হবে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় বা আবহাওয়া অধিদপ্তরকে। কৃষি কর্মকর্তাদের আসলে এখানে কিছুই করার নেই। দেশের কৃষি নানা কারণেই হুমকির মুখে। এর মধ্যে নতুন করে যোগ হয়েছে বজ্রপাতের সমস্যা। বজ্রপাতের মৃত্যু ও আহতের ঘটনা নিয়ে দুই হাজার উনিশ সালে একটি গবেষণা করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। তার গবেষণায় দেখা যায়, দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত বজ্রপাতে এক হাজার দুজন মারা যান এবং ছয়শো তেরো জন আহত হন। গবেষণায় দেখা গেছে, দুই হাজার ষোলো সালের পর থেকে বজ্রপাতের মৃত্যুর সংখ্যা দ্রুত বাড়তে থাকে। অন্য একটি গবেষণা অনুযায়ী দুই হাজার আঠারো সালে বজ্রপাতে দুইশো বাহাত্তর জন, দুই হাজার উনিশ সালে দুইশো ছত্রিশ, দুই হাজার বিশ সালে দুইশো তেরো, দুই হাজার একুশ সালে দুশো ছিয়ানব্বই ও দুই হাজার বাইশ সালে দুশো তিপ্পান্ন জন মারা গিয়েছেন। এ প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, গবেষণায় দেখা গেছে বজ্রপাতে মৃত ও আহতদের উল্লেখযোগ্য সংখ্যকই কৃষিকাজের সঙ্গে জড়িত। এভাবে যদি কৃষকরা বজ্রপাতে আক্রান্ত হতে থাকেন তাহলে ভবিষ্যৎ কৃষি ঝুঁকিতে পড়বে। বিশেষ করে এপ্রিল, মে ও জুন হলো বোরো মৌসুম। কৃষকদের যদি সুরক্ষা না দেয়া যায় তাহলে তারা পেশা বদলাতে বাধ্য হবেন। বিশেষজ্ঞরা বলেন, পৃথিবীতে প্রতি মিনিটে আশি লাখ বজ্রপাত সৃষ্টি হয়। বিশ্বের উন্নত দেশগুলোতেও বজ্রপাতে একসময় অনেক মানুষের মৃত্যু হতো, কিন্তু বজ্র নিরোধক খুঁটি বা পোল স্থাপন ও মানুষকে সচেতন করে মৃত্যুহার কমিয়ে আনা হয়েছে। এ বিষয়ে ডক্টর মনিরুজ্জামান বলেন, আবহাওয়া অধিদপ্তর রাডার সিস্টেমের মাধ্যমে বজ্রপাতের আগাম ঘোষণাগুলো স্থানীয় মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম, রেডিও, টেলিভিশন সহ গণমাধ্যমে ঘোষণার মাধ্যমে বজ্রপাতের সময় জানিয়ে দিতে পারে। এদের স্থানীয়রা সচেতন হয়ে বজ্রপাতের ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় ঘরে অবস্থান করবে। বজ্রপাত প্রতিরোধের জন্য আগেকার অনেক ভবনে বজ্র নিরোধক দণ্ড ব্যবহার হতো, এখন এর ব্যবহার অনেকটাই কমে এসেছে। এখনও নগরী বা দেশের পুরনো ভবনগুলোর চূড়ায় ত্রিশূল আকারের তিনটি লোহার ফলা এবং বিদ্যুৎ পরিবাহী তারের মাধ্যমে তা মাটির নিচ পর্যন্ত সংযুক্ত রয়েছে, যাকে আর্থিং তার বলা হয়। ভবনগুলোয় এমন বজ্র নিরোধক দণ্ড ব্যবহার করা যায়। এছাড়া খোলা স্থানের বৈদ্যুতিক খুঁটি কিংবা টাওয়ারে লাইটনিং অ্যারেস্টার বসানো যায়। যেহেতু কৃষকরা বেশি আক্রান্ত হচ্ছেন, তাদের জন্য বিস্তীর্ণ হাওর অঞ্চলে শেল্টার সেন্টার নির্মাণ জরুরি।